আব্দুল্লাহর সাথে আপনার কি সম্পর্ক?
ওর সাথে আমার ফুললি মানে প্রেম রিলেশন, পরকীয়া রিলেশন।
কতদিন যাবত?
তিন বছর।
তিন বছর।
হ্যাঁ। যায় না, এটা সম্ভব না, তোমাদের দুজনে এটা অন্য কিছু সম্পর্ক। আমি না, উনি আমার হাজবেন্ড, কিন্তু কেউ বিশ্বাস করে না যে আমার হাজবেন্ড।
আপনি কি হন ওনার? আপনি ওনার কি হন?
বলেন তো, এইটা কি সহ্য করার মতো? এটা কি সহ্য করা যায়? এই কথাগুলো কি মেনে নেওয়া যায়? একটা বিবাহিত পুরুষের সাথে সে প্রেম করে এবং দিনের পর দিন, রাতের পর রাত আবাসিক হোটেলে সময় কাটায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকের একটি ভিডিও ক্লিপ আপনারা শুরু থেকে দেখেছেন, সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো, কিন্তু আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করতেছি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, করলে হয়তো আপনারা বুঝতে পারবেন এই ভিডিওতে এমন কিছু তথ্য আছে যেটা আপনাদের বর্তমান আমাদের সমাজে চলতেছে এবং প্রতিটা মানুষেরই হয়তো বা কাজে লাগতে পারে। দর্শক, আমরা কখনোই ভুল পথে যাইতে চাই না। ভুল পথে কেউ যদি কখনো যায় তার পরিণতি কখনোই কিন্তু সেটা ভালো হয় না, সেটা দুই দিন আগে হোক আর দুই দিন পরে হোক। অনেক ভাই ব্রাদার, অনেক ভাই, অনেক বোন সেই ভুল পথে এখন পর্যন্ত হাঁটতেছে। একটু সময়ের সচেতন ভাবে, একটু সময় কাটানোর জন্য, একটু সময় ভালো লাগার জন্য হয়তো বা তার নতুন সেই নতুন প্রজন্ম যে ভবিষ্যৎটা, সেই ভবিষ্যৎটা হয়তো বা অন্ধকারে ধূলিসাৎ হয়ে যাচ্ছে, তার নিমেষে শেষ হয়ে যাচ্ছে, সে হয়তো বুঝতেই পারতেছে না। দর্শক, আমি যে কথা বলতেছিলাম সেটা হচ্ছে পরকীয়া। এই পরকীয়া প্রেমের জালে একবার যে পড়ে যায় তার আগামী সামনের যে ভবিষ্যৎ রয়েছে একদম চিরদিনের মতো অন্ধকার হয়ে যায়, যেটা আর কোনোদিন আলোর মুখ দেখে না। দর্শক, হয়তোবা এই কথাগুলো আপনাদের ভালো নাও লাগতে পারে, এটাই স্বাভাবিক। কারণ যখন একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, একটা প্রেমের আবদ্ধ হয়, প্রেম যখন গভীরতা হয়ে যায়, তখন যদি কেউ নিষেধ করে, ভালো কিছু বলে, সে প্রেমের শত্রু হয়ে যায়, এটাই স্বাভাবিক। কিন্তু ভবিষ্যৎটা হয়তোবা তার ভালো লাগে না, ভালো হয় না। আজকে এমনই একটি তথ্য আপনারা এই ভিডিওতে জানতে চলেছেন, এমনই একটি তথ্য এই ভিডিওতে আপনারা পাবেন, আপনাদের হয়তো অনেকেরই কাজে লেগে যাবে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই যে বিশেষ করে বিশেষ করে যে সমস্ত প্রবাসী ভাইয়েরা রয়েছেন, আপনাদেরকে অনুরোধ করব, সবাই না, আপনাদেরকে যারা যারা আপনারা এই ধরনের সঙ্গ দেন, মেয়েদের সাথে সময় কাটানোর জন্য, টাইম পাস করার জন্য, রাতের পর রাত জেগে এতটা পরিশ্রম করার টাকা, সেই টাকা আপনারা বিফলে কাটাই দিচ্ছেন, আপনাদেরকে অনুরোধ করতেছি এই সমস্ত মেয়েদের পাল্লায় পড়বেন না। দেখেন, একটা ছেলের সাথে, একটা বিবাহিত ছেলের সাথে সেই মেয়ে, একটা মেয়ে সম্পর্ক করলো, কিন্তু সেই ছেলের বউ আছে, সেই ছেলের বাচ্চা আছে, অথচ জানে শুনে তার জীবনটা, ছেলের জীবনটা এবং ছেলের বউর জীবনটা একবারে নিমেষেই শেষ করে দিতেছে। দর্শক, একটা অবিবাহিত মেয়ে একটা বিবাহিত ছেলের কাছে যখন আসে, সে কিন্তু কখনোই মানা করবে না। কারণ মাছ যদি জালের মধ্যে এমনিতেই আসে, সেটা ছোট হোক আর সেটা বড় হোক, সেটা খাওয়ার উপযোগী হোক, সেটা খাওয়ার অনুপযোগী হোক, সেটাকে কিন্তু ধরেই রাখে। এমনই একটা ছেলের কাছে যখন একটা মেয়ে ধরা দেয়, সে কিন্তু কখনোই তাকে ছাড়তে চায় না। ঠিক এরকমেরই একটি ঘটনা ঘটেছে আজকের এই ভিডিওতে, আপনারা জানতে পারবেন। এখন তাকে প্রশ্ন করা হচ্ছে, আপনি কি জানতেন না তার সাথে সে তার বউ আছে? আপনি কি জানতেন না যে তার সাথে আপনি রাত কাটাচ্ছেন, তার বউ আছে, তার সন্তান আছে, কিসের জন্য তার এই সাজানো সংসারটাকে আপনি ভাঙার জন্য উঠে পড়ে লেগেছেন? তখন সে কি উত্তর দেয়? দর্শক, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। আর ভিডিওতে যাওয়ার আগে দর্শক, ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে দেখার সুযোগ করে।
আব্দুল্লাহর সাথে আপনার কি সম্পর্ক?
ওর সাথে আমার ফুললি মানে প্রেম রিলেশন, পরকীয়া রিলেশন ছিল তিন বছর।
কতদিন যাবত? তিন বছর।
হ্যাঁ,
রিলেশনে কে জড়াইছে, আপনি না আব্দুল্লাহ?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, আপনি কোথায় থাকেন? কোথায়?
আমি নরসিংদী থাকি, জেলখানা মোড়ে,
নরসিংদী। কোথায়? জেলখানা মোড়ে। আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
গাইবান্ধা।
গাইবান্ধা। আব্দুল্লাহর সাথে কিভাবে সম্পর্ক হয়েছে আপনার বলেন তো? আপনি তো থাকেন নরসিংদী, আব্দুল্লাহ থাকেন মাধবদী।
হ্যাঁ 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 না, আমার পাশে একটা মেয়ে ছিল, মানে বাসার পাশে, ওর সাথে আপনি ইসাকের রিলেশন ছিল। তো ইসাকের সাথে কথা বলতে বলতো আমার ফোন দিয়ে, আমার ফোন দিয়ে কথা বলতে বলতে আব্দুল্লাহ কি আমাকে ইমোতে দেখে ফেলছিল।
এই
দেখার পরে বারবার ফোন দিত, বারবার বিরক্ত করতো।
আচ্ছা,
তো আমি বলতাম আব্দুল্লাহ, মানে আমার নাম্বারে ফোন দিত।
কে ফোন দিতে পারবো? আচ্ছা,
তো আমি বলতাম যে আমার বিয়ে হয়েছে, বলে যে না বিয়ে হয় নাই। আমি বলি না সত্যি বিয়ে হয়েছে, বলে না বিয়ে হয় নাই। তারপরে আমি বাচ্চাগুলোকে দেখাই, দেখো বাচ্চাগুলো আমার বিয়ে হয় নাই, মানে ওই বলতে বিয়ে হয় নাই, মানে আমি বাচ্চাগুলোকে দেখাইছি যে দেখো বিয়ে হয়েছে। তো তারপর বলে ঠিক আছে, ফ্রেন্ড হিসেবে যোগাযোগ রাখো। তো একদিন মানে ওর একটা ভাই, ওর ভাই ওর গার্লফ্রেন্ড আরেকটা ভাই, মানে আব্দুল্লাহ দুইজন ভাই দুজন গার্লফ্রেন্ড নিয়ে হোটেলে আসে, মানে বলছে পিকনিক করবে। তো আব্দুল্লাহ বলে আপনিও আসেন, মানে তখন আপনি করে বলতো আপনিও আসেন পিকনিক করবো যেহেতু। পরে আমি হোটেলে এখানে আসি।
কোন হোটেল? হোটেলের নাম কি?
এটা আপনার বাস স্ট্যান্ড একটা হোটেল আছে মাধবদী, মাধবদীতে।
কোন বাস স্ট্যান্ড? মাধবদী না নরসিংদী? আচ্ছা ঠিক আছে।
তো আমি ওই মেয়েদের সাথে আসি আর কি। আসার পরে উনি আমাকে বলে, আব্দুল্লাহ আমাকে বলে যে আপনি কি মানে কি খাবেন। তো খাওয়া দাওয়া করার শেষে আমাকে বলে ঝাল কিছু খাবেন না মিষ্টি কিছু খাবেন?
মানে হোটেল মানে খাবার হোটেলে?
খাবার না, মানে আবাসিক হোটেলে সবাই মিলে একসাথে দেখা করবে আর কি, কারণ বাইরে দেখা করলে সমস্যা, তো এই জন্য ভিতরে দেখা করবে।
ও আচ্ছা, আবাসিক হোটেলে। তো আপনি কিসের জন্য আবাসিক হোটেলে আসেন?
ও তো ওই মেয়েদের সাথে আমি নিয়ে আসছিলাম ওদেরকে, ওই মেয়ে দুজনকে নিয়ে আমি আসছিলাম, মানে মেয়েদেরকে আমার বাসার পাশে তো ওনাদেরকে নিয়ে আমি আসছিলাম। তখন আব্দুল্লাহর সাথে আমার কোনো রিলেশন ছিল না, তো রিলেশন ছিল না, তো বলে যে মিষ্টি কিছু খাবা তুই
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি আপা? জুই। জুই আপা, আমি একটা প্রশ্ন করি, আপনার রিলেশন ছিল না আব্দুল্লাহর সাথে, তাহলে আপনি কি আপনি আপনি কিন্তু আচ্ছা ঠিক আছে, আপনি কিন্তু বিবাহিত, আপনি দুই বাচ্চার মা, আপনি কিসের ভিত্তিতে আবাসিক হোটেলে আসেন আব্দুল্লাহর কথায়?
বলেন না। ওই মেয়েদের আসছে পিকনিক করবে এই জন্য। এটা আবাসিক হোটেল যেটা ছিল আমি জানতাম না তো, মানে ওনারা বলছে পিকনিক করবো, মানে আমি ভাবছি কোনো রেস্টুরেন্ট হবে বা কোনো ইয়ে হবে, তো ওনারা আবাসিক হোটেল এটা আমি বুঝতাম না, কিন্তু আমি তো বাসা থেকে তখন বের হইতাম না, আমি এগুলো জানতাম না, কারণ বাসা থেকে তখন বের হতাম না। তো আমাকে বলে মিষ্টি কিছু খাবা তুমি? তাই আমি বললাম যে হ্যাঁ মিষ্টি কিছু। আপু আপু তো মিষ্টি কিছু খাবা?
জি,
তো মিষ্টি কিছু আমি খাই, কফিটা খাই। কফি খাওয়া
মানে মানে কি বলছেন, মানে মিষ্টি কিছু কে অফার করে, কে অফার করে?
আব্দুল্লাহ আমাকে মিষ্টি কিছু অফার করে যে তুমি মিষ্টি কিছু খাও।
আচ্ছা, ওই আবাসিক হোটেলে।
জি, তাই আমি বললাম যে মিষ্টি কিছু না, আমি ঠান্ডা খাবো।
হুম
তাই বলি যে আমি ঠান্ডা কিছু খাবো আর কি, ঠান্ডা। তো আব্দুল বলে ঠিক আছে ঠান্ডা কিছু খাও। তো ঠান্ডা কিছু যখন আমি খাইলাম, খাওয়ার পরে আমি হঠাৎ করে আমার প্রচন্ড মানে মাথাটা ঝিমাচ্ছে, ঠান্ডাটা কিছু খাওয়ার পরে মাথাটা আমার ঝিমাচ্ছে।
হুম মানে ঠান্ডাটা কি ছিল? স্পিড, কোক, কোকা কোলা?
না না না, ওইটা হলো আপনি ড্রিঙ্ক করছিল তিরিশ টাকা দাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো ওইটা খাইছি, খাওয়ার পরে আমার মাথাটা ঘোরাচ্ছিল। দেন আমি ইয়ে করলাম, মানে তিন ঘন্টার জন্য আমি বেহুশ হয়ে গেলাম। যখন আমার জ্ঞান ফিরে আসলো তখন আমার অবস্থা স্বাভাবিক ছিল না। তো স্বাভাবিক যখন ছিল না তখন আমি উঠে কান্নাকাটি শুরু করে দিলাম। ও আমার পা ধরে বসেছিল, বসে বলতেছে দেখো আব্দুল্লাহ, আব্দুল্লাহ আমার পা ধরে, ওরা তো মানে বয়ফ্রেন্ডের সাথে আলাদা অন্য রুমে ছিল, ওর ভাইরাই ছিল।
কে কে পা ধরে বসেছিল? হ্যাঁ, আর আপনার সাথে যে যে মহিলা দুজন আসছে ওনারা
তো তিন ঘন্টা পর যখন আমার জ্ঞান আসলো, তিন ঘন্টা আপু যখন তিন ঘন্টা পর যখন আমার জ্ঞান আসলো, আসার পর আব্দুল্লাহ আমার পা ধরেছিল। ও বলতেছে যে আমি এই কাজটা করছি সম্পূর্ণ তোমাকে আমি ভালোবাসি, আমি তো বলি নাই, মানে প্রকাশ করি নাই,
আপনার সাথে কি করছে আপনি খুইলা বলেন, সমস্যা নাই।
মানে এভরিথিং যা করা দরকার সব করছে।
এভরিথিং কি আপনি বলতে হইব,
মানে সে আমার সাথে পুরোপুরি স্বামী স্ত্রীর মতো সম্পর্ক করছে, শারীরিক সম্পর্ক করছে।
মানে শারীরিক সম্পর্ক করছে এই তো?
হ্যাঁ হ্যাঁ আব্দুল্লাহ করছে।
আচ্ছা,
পরে আমি যখন উঠলাম, ওঠার পর সে পা ধরে ছিল। পরে আমি বললাম যে কেন ধরে আসতো? বলে যে তোমাকে আমি চাই, মানে আমার লাইফে চাই, এই জন্য আমাকে করতে হয়েছে, আমাকে মাফ করে দাও। তো তারপর আমি কি করলাম, যখন কান্নাকাটি করলাম করে আমি চলে গেলাম বাসায়। যাওয়ার পর ফোন টোন সব সিম সব অফ করে দিলাম। দেন ও প্রত্যেকটা দিন রাত্রে দুইটার দিকে আমার বাসায় যাইতো।
তো আপনার হাজবেন্ড কই থাকতো?
আমার হাজবেন্ড তো বাসায়, মানে বাসার বাইরে থাকতো, যাইতো আর কি।
আচ্ছা ঠিক আছে,
বাসার বাইরে যে আমাকে বলতো যে আসবি না, বাসার নিচে যদি না আসিস তো তোকে তোর ছবি টবি ভিডিও টিডিও দেখাবো তোরে।
মানে সবই ভিডিও করে পাইছে,
আমি তুমি ওই যে তিন ঘন্টা যে আমাকে ঘুমের ওষুধ খাওয়াইছিল, ছবি টবি যা করার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওগুলো সব ভিডিও করছে।
তারপরে বলে সব দেখাবো, তুই যদি নিচে না আসিস। তো পরে আমি নিচে আসতাম, ও আমার সাথে ব্ল্যাকমেল করে মানে এরকম করে সম্পর্ক। তখন আমি ওর পা ধরিয়ে ধরে বললাম যে দেখো আমার সংসারের সংসার নষ্ট করো দিও না, কারণ এই জিনিসটা মাথার মধ্যে নিয়ে আমি বাঁচতে পারবো না,
আচ্ছা হুম, বলেন আপু, আপনি চালায় যান, পরে কি হয়েছে?
কারণ এই জিনিসটা নিয়ে আমি বাঁচতে পারবো না, তুমি আমার সাথে এরকম যা করছো হয়ে গেছে শেষ, আর কিছু করার চেষ্টা করো না। তো বলছে তোকে আমি আমার জীবনে চাই, চাই মানে চাই, এখন যা করার দরকার তাই করবো।
আচ্ছা আচ্ছা,
তো দেন আমি যাই হোক অনেক কিছু ভেজাল হয়েছে, অনেক কিছু এর মধ্যে অনেক পরিবার জানাজানি অনেক। আমার এক্সাম হইলো, মানে আপনার ক্লাস টেনে ফাইনাল যেটা, ওটা আমি দেওয়ার জন্য বাড়িতে চলে গেলাম।
আপনি ক্লাস টেনে পরীক্ষা দিচ্ছেন, এসএসসি পরীক্ষা দিচ্ছেন কত সালে?
আমি এখন সতেরোতে, আমি এখন বর্তমানে অনার্স সেকেন্ড ইয়ারে ভর্তি রানিং ছাত্রী।
ও আচ্ছা, কত সালে থেকে রিলেশন আপনাদের?
আমাদের তিন বছর প্রায়, তিন বছর বেশি মানে যোগাযোগ বেশি, কিন্তু সম্পর্ক হলো তিন বছর, মানে প্রেম রিলেশন হলো তিন বছর।
আব্দুল্লাহর সাথে তিন বছর যাবত আপনার সম্পর্ক,
তো তারপর যখন আমি ওকে বুঝাই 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 বুঝাই, ও বুঝে না, মার খায়, এটা করে ওটা করে, নরসিংদী চলে যায়, যে হাত কাটে, মানে অন্যরকম পাগলামি করে। তখন বলি
মানে আপনার আব্দুল্লাহর মধ্যে একটা প্রেম হয়ে গেছে,
ও যখন আমাকে এরকম করতেছে জোরালো, তখন আমি বুঝলাম যে আসলে উনি আমাকে অনেক ভালোবাসে, যার কারণে পাগলামিগুলো করতেছে।
কিন্তু আপনার তো হাজবেন্ড আছে।
হ্যাঁ, তখন আমি ভাবলাম যে আমার সাথে সব হয়ে গেছে, মানে সব তো হয়ে গেছে, এটা যেমন হাজবেন্ড জানে আজকে আমার সংসার থাকবে না, কালকে আমার সংসার থাকবে না, বুঝলেন নাই?
তো দেন ও নরসিংদী যাইতো, যাওয়ার পরে একদিন হলো মানে লকডাউনের ভিতরে ও আমাকে বলে যে দেখা করতে হবে। তো আমি বলি লকডাউনের ভিতরে পুলিশের সমস্যা, আমি যাইতে পারবো না। বলি দেখা যদি না করো, মানে মানে ভয় দেখাইতো আর কি, আমি কিন্তু এটা করবো ওটা করবো, কান্নাকাটি করতো। এর মধ্যে অল্প আমার প্রচন্ড মায়া চলে আসে আর কি, আমি ওকে সত্যি সত্যি অনেক ভালোবেসে ফেলি, মানে তখন আমি ওর জন্য জীবন দিতে পারবো। তো লকডাউনের ভিতরে আমি চলে আসলাম। আসার পরে ও দেখা করতেছে আমার সাথে, করার মধ্যে হঠাৎ করে কিছু ছেলেরা, মানে নীরব তো ছিল জায়গাগুলো রেস্টুরেন্টের পাশেই, কিছু ছেলেরা এসে ওকে মার শুরু করে দেয় ওখানে।
কোথায় এটা?
এটা আমার নরসিংদীতে, এটা আপনার নরসিংদী নাগরিয়াকান্দি বলে।
নরসিংদী কোথায়? নাগরিয়াকান্দি ব্রিজে। আচ্ছা ঠিক আছে, বুঝছি।
হ্যাঁ হ্যাঁ, ব্রিজে ব্রিজে ওখানে মার শুরু করে দেয় ওকে। ও তো আমি আমি আমার ফোন টোন কোনো কিছু ছিল না, আমার হাজবেন্ড কেড়ে নিয়েছিল, তখন একটু একটু জানতো। তো আমি আমাকে যা টাকা ছিল সব দিয়ে দিই, দিয়ে ওদের পা মানে পায়ে ধরলাম যে ওকে তোমরা কোনো কিছু করো না, যা করার আমি করবো, তোমরা ওকে দয়া করে কিছু করো না। কিন্তু ওই ছেলেগুলো মানে না, বলে না তোমার সাথে এর কোনোদিনও যায় না, এটা সম্ভব না, তোমাদের দুজনে এটা অন্য কিছু সম্পর্ক। আমি না উনি আমার হাজবেন্ড, কিন্তু কেউ বিশ্বাস করে না যে আমার হাজবেন্ড। তো দেন মারটা খাইলো, খাওয়ার পর আসলো। আসার পর মনে মনে ভাবলাম যে যেহেতু এতবার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, মানে এতগুলো মার খাইলো, ও কিন্তু অনেক বেশি খাইছে আপু, মানে একদম মারা মারা যাওয়ার অবস্থায়।
হুম,
তাই বললাম যে রিলেশনটা আমি এখানে শেষ করে ফেলি, রিলেশনটা রাখার দরকার নেই। মানে আমি কষ্ট করে ওকে বুঝাইলাম তোমার আসার দরকার নেই। ওই সেই মার খাওয়া দুজন ছেলে।
আপনার বাচ্চা কয়জন? কি ছেলে মেয়ে?
তো ও হাসপাতালে অ্যাডমিট হইলো, হওয়ার পর অনেক অসুস্থ, ওই অবস্থা।